হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এত সুন্দর এই বেগুনটাকে কেন এই কেঁচায়া কেঁচায়া কষ্ট দিচ্ছি জানো? এই বেগুনটাকে আমি পুড়িয়ে ভর্তা বানাবো। তোমরা খেয়েছো কখনো পোড়া বেগুনের ভর্তা? অসম্ভব টেস্টি। গাছ থেকে টাটকা বেগুন পেড়ে এনেছি সাথে টবের বাগানের থেকে। যাই হোক, এখন এটা ভালো করে কেঁচাইছি। এখন এটার মধ্যে সরিষার তেল মাখিয়ে দিব। সরিষার তেল মাখিয়ে পরে এই বেগুনটাকে সাইজ করব। এই যে এরকম একটা লোহার শিক লাগবে, এটা আমি একটা ভাজা কাঠি ছিল সেটার শিকটা লাগাইয়া চুলার উপরে দিলাম আস্তে জাল দিয়ে। এখন এটা আস্তে জাল দিয়ে নেড়ে মানে উল্টে পাল্টে এটা সুন্দর করে পুড়িয়ে নিতে হবে। জালটা কিন্তু একদম জুড়ে দেওয়া যাবে না, জুড়ে দিলে ভিতরে কাঁচা থাকবে আর বাইরে থেকে পুড়ে যাবে। এই যে দেখো খুব সুন্দরভাবে বেগুনটাকে আমি পুড়িয়ে নিয়েছি। এখন এটাকে আমি ভর্তা করব। এই পোড়া বেগুনের ভর্তা খেতে যে কি মজা, একবার বাসায় ট্রাই করো, দেখবা খুবই ভালো লাগবে। ছোট বড় সবারই খুব ভালো লাগবে। এখন এটা আমি খুব ভালো করে ছিলে নিচ্ছি। খুব সাবধানে ছিলতে হবে, কারণ পাতলাটা, চামড়াটা অনেক পাতলা, বেগুনের সাথে একদম আটকে গেছে পুড়ে। সাবধানে আস্তে আস্তে করে উপর থেকে চামড়াটা ছিলে নিতে হবে। তারপরে এটাকে পরিষ্কার করতে হবে। বেগুনটা কিন্তু আমি প্রথমে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে টিস্যুতে মুছে নিয়ে পরে আমি কাঁটা চামচ দিয়ে কেঁচায়া সরিষার তেল মাখিয়ে নিয়েছি। সো এখন আর ধোয়ার সমস্যা নাই। এখন এই বোটার অংশটুকু বেশ শক্ত, এটা ফেলেই দিতে হয়, কাটলেও কাঁচা অবস্থায়। তো এটা আমি সাবধানে ফেলে দিলাম। এখন আমি এটাকে ভর্তা বানাবো। একটা বেগুনের ভর্তা যে কতগুলো হবে মাশাআল্লাহ, বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে, সুবহানাল্লাহ, খেতে যে কি মজা, একবার হলেও তোমরা ট্রাই করো। এখানে আমি মরিচ নিলাম, শুকনা মরিচ ভাজা, তারপর একটু পেঁয়াজ বেশি করে নিচ্ছি, বড় সাইজের একটা পেঁয়াজ কেটে নিয়েছি। আর দিয়েছি দুই কোয়া রসুন, রসুন কুচি, আর দিলাম লবণ। এখন আমি এগুলো সবগুলো সুন্দর করে মাখিয়ে নিব। মরিচ কিন্তু আমি আরও দুটো বাড়িয়ে দিয়েছি, তোমরা ঝাল লবণ নিজেদের পছন্দ মতো নেবে। এখন আমি মরিচ, পেঁয়াজ আর রসুনটা লবণের সাথে ভালো করে মেখে বেশি করে সরিষার তেল দিলাম। আবার ভালো করে মেখে পরে আমি এই বেগুন দিয়ে ভর্তা করলাম। দেখো কতগুলো ভর্তা হয়েছে। তো সবাই ভালো থাকবে আর এই রেসিপি ফলো করবে। আল্লাহ হাফেজ।